হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো তোমাদের আমি কতগুলো ভেড়া দেখাবো, ভেড়াগুলো দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো ভেড়াগুলো, ঠিক আছে, খুব ভালো লাগবে। তোমরা একসঙ্গে এত ভেড়াগুলো কোনোদিন দেখো নাই, তাই তোমাদের আমি এক রাস্তায় আসলাম। মহারাষ্ট্র আছি আমি এখন, মহারাষ্ট্র থেকে তোমাদের এই দৃশ্যটা দেখাবো, অতিরিক্ত সুন্দর, ঠিক আছে। সুন্দরটা দেখো, দেখতে থাকো, খুব ভালো লাগবে, দেখতে থাকো তোমরা সবাই। হ্যাঁ, ভেড়া দেখাবো, দেখো, দেখতে থাকো ভেড়াগুলো, দেখো, দেখতে পাচ্ছ ভেড়াগুলো, দেখো, দেখতে পাচ্ছ ভেড়াগুলো, দেখতে থাকো,
বাবা নেই দোকানদারি, দোকানদারি নেই।
দেখতে পাচ্ছ ভেড়া,
হুম,
দেখতে পাচ্ছ তোমাদের ভেড়াগুলো, দেখতে থাকো, কত সুন্দর লাগছে ভেড়াগুলো, দেখো, দেখতে পাচ্ছ ভেড়াগুলো, দেখতে থাকো, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর।
ওরে রাস্তায় ফাঁকা জায়গা দাঁড়ায় রয়েছি, কলা নিয়ে আসলাম এক ডজন।